পুরো লাল হয়ে গেছে।
কারাগার রেস্টুরেন্ট। সমস্যা সমস্যা।
হ্যালো গাইস, मैं हूँ
হামারা হামারা
ये हमारा फ्रेंड है।
ये तुम्हारा মাইক্রোফোন আছে আমার কাছে,
কত হচ্ছে?
এ মামা কত হচ্ছে রে?
বাইকে 52,000।
কত হচ্ছে এটা? পুরো লাল হয়ে গেছে।
এখন তো মুখে মারছে মনে হয়, আমাকে জ্বালাই দিছে দিছিল।
বৃহস্পতিবার বিকেল 3টায় অনুষ্ঠিত হতে যাচ্ছে
না না, অবশ্যই অবশ্যই। হাই বাইকার জয় ইউটিউব
যা বলি তা
চুদলিং পং বড় ভাই আমার।
চুদলিং পং বাইকার জয়।
মামা এটা যাবে কিন্তু সব। গাইস এই যে আমাদের জিবিআর এর অ্যাক্টিভ পারসন রেদওয়ান ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
ভাই আমার লেট হয়ে গেল ভাই।
লেট হয়ে গেছে, সমস্যা নাই।
সমস্যা তুমি আসছো তাতেই হয়েছে,
মানে আমাদের গ্রুপের পার্সনগুলা যে যেখানেই থাকুক মামা খালি একটু খবর পাইলেই।
চলে আসবে। ডাকলে ডাকলে শুধু একটু ডাকার কথা, ডাকলে সবাই চলে আসবে।
হ্যাঁ এখন কোথায় আছি মামা?
আমরা এখন আছি পার্কের মোড়ে আছি, পার্কের মোড়ে আছি আমরা। কারাগার রেস্টুরেন্টটা দেখাবো মামা, এই যে কারাগার রেস্টুরেন্ট, তারে আমরা সামনে আছি, তার আমরা সামনে আছি।
ও কারাগার রেস্টুরেন্ট। ভাই ব্রাদার কেউ থাকলে আসেন দেখা করি,
হ্যাঁ যেহেতু কাছাকাছি, এই না এটা তো লাইভ তো নাই, ঠিক আছে কেউ আসেন পরে দেখা হবে।
সমস্যা নাই ভাই।
এটা কি অ্যাকশন 5 DJI?
জি জি ভাই, জি ভাই, আপনার কি নাম?
মোহাম্মদ নুরুজ্জামান আপন।
নুরুজ্জামান ভাই।
হ্যাঁ,
আপনি তো অনেক মোটামুটি অনেক জেলায় ট্যুর দিছেন। কয়টা বললেন ভাই?
আলহামদুলিল্লাহ, 62টা জেলা।
62। ভাই কত বছর থেকে রাইড করেন?
আমি রাইড করি ওইভাবে না, রাইড তো শুরু করছি প্রপারলি এই 2022 থেকে, আর বাইকে ঘোরার অভ্যাস হচ্ছে 2008 থেকে।
22 থেকে, 2008 থেকে।
এই
তারপরে ভাই আপনার হচ্ছে ট্রাভেলিংয়ের অভিজ্ঞতা থেকে মানে আমাকে যদি একটু বলতেন, মানে আমারও আপনার বাইকটা দেখে খুবই, আমি সবসময় কিন্তু অনলাইনে দেখি ইন্ডিয়ান যেগুলো ইয়াতে, এই বাইক বাংলাদেশে জাস্ট রংপুরের মধ্যে আপনাকেই দেখলাম। তো মানে আপনি যে বাইকটা,
আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনার কি মানে ট্যুর করার অভ্যাস আছে নাকি ট্যুর করার ইচ্ছা আছে?
আমি হচ্ছে ট্যুর প্ল্যান করতেছি, ইচ্ছা আছে ভাই।
ইচ্ছা আছে।
জি জি,
তাহলে যদি ইচ্ছা থাকে, আর এখন তো সবাই ট্যুরের নেশায় আবদ্ধ হয়ে গেছে, আর যদি আপনি আমার অভিজ্ঞতা থেকে জানতে চান তাহলে আপনি ট্যুর সেট আপের বাইক ইউজ করেন এবং পুরোপুরি সেফটি মেনটেন করেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ট্যুর সেট ভাই। না ভাই আপনাকে দেখলাম ফুল, আপনি ফুল সেফটি নিয়ে অল টাইম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি বাসা থেকে বের হইলেই আমি অন্ততপক্ষে জ্যাকেটটা না থাকলেও রাইডিং প্যান্ট এবং বুটটা অন্ততপক্ষে পরে বের হই।
আর যেহেতু গরমের সময় জ্যাকেট পরা সম্ভব হয় না, এখন তো শীতের সিজন, এখন তো জ্যাকেট ট্যাকেট আমি অল টাইম পরে বেরোই। আর অ্যাক্সিডেন্ট তো ট্যুরে গেলেই হবে এমনটা না, কপাল খারাপ থাকলে আমার বাসা থেকে বের হয়েও হইতে পারে।
না না, সব সময় বাসা থেকে বের। আচ্ছা বুঝছি।
যেমন পরশু দিন আমি কিন্তু হালকা পাতলা একটা অ্যাক্সিডেন্ট করছি 17 বছর পর। তো সেফটি গিয়ার্স থাকার কারণে আমার এই পুরো বাম সাইডটা কিন্তু বাঁচিয়েছে।
নাও নাও, স্টার্ট দাও, স্টার্ট দাও, সামন দিকে।
জোস লাগলো ফিলটা, চলেও খুব মজা পাইলাম।
মজা পেয়েছে না?
জি।
হ্যালো ব্রিয়ান, অনেকদিন পর আমার একটা স্বপ্নের বাইক, এই বড় ভাইয়ের বাইক, এই বাইকটা আজকে একটু রাইড করব। তো বিষয় হচ্ছে এখান দিয়ে নিয়ে তুমি একটু দৌড় আসবা, থাকবা, আমি ঘুরে আসবো।
আস্তে। দাঁড়াও দাঁড়াও, ব্রেক ব্রেক, একটু ভয়। গাড়িটা কীরকম ফিটনেস, কীরকম কিছু পাইলে একটু বলো।
মামা সেই গাড়ি সেই, এদিকে রংপুর শহরের মধ্যে মানে ওয়ান পিস। হেলমেটটা নিয়ে নেয় তোমার, হেলমেটটা নেও, নাইলে এই গাড়ির টান সহ্য করবা না। হেলমেটটা নেও, হেলমেটটা নিয়ে এসে। স্বপ্নের বাইক, আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস, এই বাইক রংপুর শহরের মধ্যে ওয়ান অ্যান্ড অনলি পিস, এটা আজ চালাইতেছি। ছাড়বেন আছে কই ছাড়বেন?